কেমন আছেন সবাই? সো অনেকে হচ্ছে আমাকে ফেসবুকে অনেকে লাইক কোয়েশ্চেন করছিলেন, কমেন্ট করছিলেন যে ভাইয়া আপনি কি হাউস বিল্ডিংয়ে আসছেন কিনা? তো আসলে আমি হাউস বিল্ডিংয়ে আসি নাই, আমি অ্যাকচুয়ালি জার্মানিতে আসছিলাম হচ্ছে মাস্টার্স করতে, আমার সেকেন্ড মাস্টার্স আর masters in data science. So this is my university T U Dortmund. So এই টিইউ ডর্টমুন্ডেই হচ্ছে আমি মাস্টার্স স্টুডেন্ট হিসাবে হচ্ছে জার্মানিতে আসি দু হাজার একুশ সালে। আর এরপর হচ্ছে আমি তিনটা সেমিস্টার আমি এখানে কন্টিনিউ করছি and then I got a job. So এটাই বেসিক্যালি। সো হ্যাঁ, আমি হাউস বিল্ডিংয়ে আসি নাই, আমি অ্যাকচুয়ালি অ্যাজ এ স্টুডেন্ট আসছিলাম। দেন আলহামদুলিল্লাহ I got full time job and then I convert my visa like from student to full time working visa as a web developer. So এইটাই। সো যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মেইন ক্যাম্পাস টিইউ ডর্টমুন্ডের। অ্যান্ড যে ইয়েলো কালারের বিল্ডিংটা, এখানে হচ্ছে স্টুডেন্ট ওয়ার্ক, মানে ইউনিভার্সিটিতে আসে তো তাদের রেজিস্ট্রেশন, তারপরে মেনজা মিনস ক্যান্টিন, তারপরে different different activities, health insurance, সব কিছু হচ্ছে অ্যাকচুয়ালি ওই বিল্ডিংয়ে করতে হয়। And then as you can see এখানে আমার আশেপাশে যত বিল্ডিংস বা ক্যাম্পাস এগুলো সব different different faculty actually. So আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কি কি ফ্যাকাল্টি বা কি কি বলতে গেলে সাবজেক্টস বলতে পারেন যে এখানে আছে। এখানে অনেক ধরনের সাবজেক্ট আছে আপনার electronics, triple E, data science, computer science, bachelor, master, সব সকল কিছুই। সো আর ওটার পাশে একটা অডিম্যাক্সের যে বিল্ডিংটা দেখছিলেন ওটা হচ্ছে আমার আসলে ওখানে এক্সাম হয়, অনেকগুলো বিল্ডিংয়ে অ্যাকচুয়ালি এক্সাম হয়, আপনাদেরকে দেখাই। সুদের কানেকশন মানে সাউথের কানেকশন হচ্ছে যে এই ট্রেনে করে যাইতে হয়। এগুলা হচ্ছে ঝুলন্ত ট্রেন বলা যায়, ঝুলন্ত মানে উল্টা, মানে সবাই বলে উল্টা ট্রেন because এটা উল্টাভাবে চলে, নিচের দিকে না উপরের দিকে ঝুলে ঝুলে চলে। বাট রাইট now এগুলো অফ অ্যাকচুয়ালি। এই যে এখানে লেখাই আছে university dining service, financial service, housing service, তারপরে টিকে দেখতে পারতেছেন এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, মেনজা, ক্যান্টিন, গ্যালারি, অনেক কিছুই। হ্যাঁ, এই বিল্ডিংয়ে। সো টিইউ ডর্টমুন্ডে যারা আসে তারা ফার্স্ট তাদের এখানেই আসতে হয় প্রথম। তারপরে হচ্ছে এই যে অডিম্যাক্স, এটা মোটামুটি যারা এখানকার স্টুডেন্ট সবাই জানে, এখানে এক্সাম হয়, ক্লাসও হয়, এক্সামও হয়, এই তো। আর ঠিক অপোজিটে যেসব বিল্ডিং আমি একটু পরে যাচ্ছি ওখানে হচ্ছে অ্যাকচুয়ালি ডর্ম বা হোস্টেল। অ্যাকচুয়ালি যারা প্রথম আসে এই ইউনিভার্সিটি তাদের জন্য বলতে গেলে এই বিল্ডিংটা মেইন, এটাই বলতে চাচ্ছিলাম, স্টুডেন্ট ওয়ার্ক। অডিম্যাক্স ওখানে এক্সাম হয়, তারপর হচ্ছে বিবলিওথেক, এটা হচ্ছে অ্যাকচুয়ালি লাইব্রেরি। হ্যাঁ, এই তো এগুলো প্রত্যেকটা ক্যাম্পাস মানে এক একটা ডিপার্টমেন্ট বা এক একটা ফ্যাকাল্টি বলতে পারেন, এক এক জায়গায় এক এক ফ্যাকাল্টি। এই যে ক্যাম্পাস নর্থ, এই তো। বাট এটা হচ্ছে মেইন বিল্ডিংস, আর ওই ইয়েলোটা হচ্ছে মেইন। হুম, অনেক বিশাল ক্যাম্পাস TU Dortmund। এই তো।
সো এখানে যে দেখতে পারতেছেন ফ্যাকাল্টি ফিজিক্স, তারপরে ইলেকট্রনিক্স, অ্যাকচুয়ালি এখানে ক্লাসগুলো হয়। So it's actually different different, আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্ট ডিফারেন্ট থাকে।
সরি ইউনিভার্সিটির ডর্ম এখানে থাকে অনেকেই। আর ক্যাম্পাসে যাওয়ার জন্য হচ্ছে এটা ইউজ করে সবাই, এইচ ওয়ান। এটা faculty for mathematics, faculty statistics, এইটা সব ডরমিটরি, অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সবাই থাকে, অনেক বড়। ক্যাম্পাস নর্ডের ম্যাপ, এখানে সবগুলা ক্যাম্পাস বিল্ডিং এর নাম্বার দেওয়া আছে।
যান ক্যাম্পাস কত বড়?
এটা ক্যাম্পাস নর্ড আর কি,
মাই জায়গা না একটু বড়।
নর্থ সাইড, নর্থ। উল্টা ঝুলে ঝুলে যায় এটা। হ্যাঁ, আপনারা এতটুকু ক্লিয়ার যে আমি আসলে আউসবিল্ডুং এ আসি নাই, আমি স্টুডেন্ট হিসাবে আসছিলাম মাস্টার্সের, and then yes, right now আমি হচ্ছে ফুল টাইম জব করতেছি অ্যাজ এ ওয়েব ডেভেলপার।